হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো কি কি আছে দেখতে থাকো। এখানে আছে রসুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি। এখানে আছে আমার বাগানের পাতা, মিষ্টি কুমড়োর পাতা আছে। এখানে নিয়েছি শীতল। কি বানাই পুরো রেসিপিটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। আজকে জলে জি জিভে জল আনার মতো একটা রেসিপি বানাবো, সবাই দেখতে থাকবেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ ছেড়ে দিয়েছি, আলু দিয়ে দেব, নাড়াচাড়া করব। লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করব। টমেটো দিয়ে দিয়েছি, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। গেছে শীতল দিয়ে দেব, অল্প জল দিয়ে দেব। দেখতে কি সুন্দর লাগছে। এদিকে পাতাটা পাতার মধ্যে এদিকে পাতার মধ্যে নুন মেখে পাতাটাকে সফট করব। নুন দিয়ে দিয়েছি, ভালো করে মাখবো। এদিকে ব্যাটারের জন্য নিয়েছি ময়দা, অল্প বেসন, নুন, হলুদ গুঁড়ো। হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতে এরকম টেস্ট হবে। পাতা সফট হয়ে গেছে, এদিকে পুরটাও রেডি হয়ে গেছে। ব্যাটার বানিয়ে নিয়েছি। এই পাতাটাকে এইভাবে নিয়ে নিয়েছি, এটা পুর ঢুকিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখো এইভাবে ফোল্ড করে নেব। কি সুন্দর লাগছে দেখতে। ছেড়ে দিয়েছি, ফ্রাই করে তারপরে নামিয়ে নেব। একে একে সব বানিয়ে নিয়েছি। এদিকে পুরো হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে আমার শিদল বড়া। দেখতে অসাধারণ লাগছে, আপনারাও এরকম ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভিডিওটা দেখে কীরকম লাগলো কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, good night.